এখানে আমি এই ব্যাপারটা খতিয়ে না দেখার একমাত্র কারণ হচ্ছে এখানে বেশিরভাগ ড্রাগই হচ্ছে সরি মেডিসিনগুলো হচ্ছে ওটিসি ড্রাগ। তো ওটিসি ড্রাগস মানে হচ্ছে মেডিসিন হচ্ছে যে আপনার যেগুলো রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ছাড়াই আপনি পেশেন্টকে দিতে পারবেন বা বিক্রয় করতে পারবেন, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আসলে ওরকম সমস্যা হওয়ার কথা না। আর তারপরে যদি হচ্ছে ম্যাজিস্ট্রেট বলে যে আপনি তো প্রেসক্রাইব করতে পারেন না, এটা বিএমডিসি আইনের সাথে মিলাতে চায়, তো সেই ক্ষেত্রে আপনি আপনার কাউন্সিলের সার্টিফিকেট দেখাতে পারেন যেখান থেকে আপনি প্যারামেডিক করেছেন, তো সেখান থেকে এটা অনুমোদিত কিনা। আপনি যদি কমিউনিটি প্যারামেডিক হয়ে থাকেন সেক্ষেত্রে নার্সিং কাউন্সিলের যে আপনার সার্টিফিকেট থাকবে সেটা তো অবশ্যই আপনার চেম্বারে রাখতেই হবে। দেন অন্য ধারার প্যারামেডিক যারা আছেন, যেমন কারিগরি শিক্ষা বোর্ড থেকে paramedic, certificate paramedic, then C S W paramedic, তারাও কিন্তু তাদের সার্টিফিকেটগুলো রাখতে পারেন। আর আপনারা যদি ওটিসি বেসড প্র্যাকটিশনার্স হিসেবে কাজ করেন বা শুধু ওটিসি বেসড বা এই লিস্টে যা আছে তা ধরে যদি চিকিৎসা করেন বা হচ্ছে আপনি প্রেসক্রিপশন করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের বিপদ হওয়ার কথা না। বিপদটা তখনই বাঁধবে যখন আপনি আপনার এই সীমানা অতিক্রম করবেন, ঠিক আছে। তো এই সীমানাটা যদি আপনি অতিক্রম করেন, ধরেন কোনো একটা অ্যান্টিবায়োটিক ভুলে আপনি লিখে ফেলেন বা ইচ্ছাকৃতভাবে লিখলেন, এটা একদমই উচিত না অ্যাজ এ কমিউনিটি প্যারামেডিক হিসাবে আপনি কাজটা করেন, বা আপনি dmf হিসাবেও কিন্তু আপনার যে লিস্ট আছে, নির্ধারিত লিস্ট, এটা কিন্তু বিএমডিসির ওয়েবসাইটেই পাওয়া যায়, যে ইয়ের আপনার dmf দের মেডিসিন লিস্টটা পাওয়া যায়। তো এটার বাইরে গিয়ে আপনারাও যদি দেখা যায় এরকম ম্যাল প্র্যাকটিস শুরু করে দেন, অ্যান্টিবায়োটিক লেখা শুরু করে দেন বা সেফট্রিয়াক্সন লিখে দেন আইভি, তো সেটা তো দেখা যায় অনেক বেশি বাড়াবাড়ি হবে। তো সেই ক্ষেত্রে আপনারা কোন আইনে অধীনে শাস্তিযোগ্য হবেন সেটা আমি বলে দিচ্ছি যে বিএমডিসি আইনের সেকশন টোয়েন্টি নাইন অনুযায়ী কিন্তু এটা ধরে নেবে। কারণ যখন আপনি আপনার নির্ধারিত যে ড্রাগ লিস্ট আছে বা মেডিসিন লিস্ট আছে সেটা যদি ক্রস করে ফেলেন, তাহলে কিন্তু আপনি একজন mbbs চিকিৎসকের মতোই, মানে তাদের যেই ওষুধগুলো হচ্ছে ব্যবহার্য বা ব্যবহার করার অনুমতি আছে, আপনি যদি সেগুলো লিখেন তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি ফেক mbbs ডাক্তারের মতো হয়ে গেলেন। তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু বিএমডিসি আইনের সেকশন টোয়েন্টি নাইনের আন্ডারে শাস্তি পেতে পারেন, ঠিক আছে। তো এখানে স্পষ্টই বলা আছে সেকশন টোয়েন্টি নাইনে যে ভুয়া পদবি ইত্যাদি ব্যবহার নিষিদ্ধ। তো এখানে যখন তাদের মেডিসিনটা আপনি লিখতে যাবেন আপনার লিস্টের বাইরে থেকে, তখন কিন্তু মানে অ্যাজ এ আপনি একজন mbbs হিসেবে প্র্যাকটিস করলেন, তো সেই ক্ষেত্রে কিন্তু এই সেকশন টোয়েন্টি নাইন অনুযায়ী ম্যাজিস্ট্রেট আপনাকে জরিমানা করতে পারে। তো এখানে দেখেন তিন বছরের কারাদণ্ড হতে পারে বা এক লক্ষ টাকা জরিমানা হতে পারে বা উভয় দণ্ড হতে পারে আপনার, ঠিক আছে। তো এই বিষয়টা কিন্তু মাথায় রাখবেন, এটা কখনোই করা যাবে না। নির্ধারিত যে লিস্ট আছে এটা dmf আপনি হন বা আপনি একজন কমিউনিটি প্যারামেডিক হন, ওই লিস্টের বাইরে কখনোই যাওয়া যাবে না, ঠিক আছে। দেন আরও কিছু বিষয় যেগুলো হচ্ছে আপনাদের জানিয়ে রাখা উচিত। এখানে আপনি একটা ফার্মাসিতে ধরেন, অবশ্যই একটা ফার্মাসি তো থাকবে, ঠিক না, ওই ফার্মাসির আন্ডারই হচ্ছে আপনি প্র্যাকটিসটা করবেন। তো সেখানে